আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি doctor Saidur Rahman Sayeed, ECG study and solve and treatment of the heart disease এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার, মাদারীপুরবাসীর জন্য চিকিৎসা সেবা এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার। প্রতি শুক্রবার রোগী দেখি আমরা প্রতি শুক্রবার আমি রোগী দেখি শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে সায়েন্স ল্যাব ডায়াগনস্টিক সেন্টার। আর অন্যদিন শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত রোগী দেখি আসমত আলী খান সেন্ট্রাল হাসপাতাল। তো আজকে লাইভে আসার উদ্দেশ্য যে আলহামদুলিল্লাহ আমার এক রুগী, ওনার নাম হচ্ছে আব্দুল জলিল ভাই, উনি হলো ঝালকাঠি থেকে আমাকে দেখাইতে আসেন। উনি এই অনেক পূর্বে আমাকে ঝালকাঠি দেখায়। তো তখন ওনার রোগ ডায়াগনোসিস করেছিলাম আমরা যে ইস্কেমিক হার্ট ডিজিজ এবং হাইপারটেনশন। তো এই রুগী অনেক দিন, দীর্ঘদিন তো আমি এখন ঝালকাঠি যাই না, তখন ঝালকাঠি আমি যাইতাম, ওখানে আমি চেম্বার করতাম। এখন সময় না ম্যানেজ করার কারণে আমি ঝালকাঠি যাইতে পারি না। তো আমি মাদারীপুরে এবং বরিশালে রোগী দেখি এবং ল্যাবএইড ডায়াগনস্টিক সেন্টার, সেখানে হার্টে ব্লক আছে কিনা পুরা দক্ষিণবঙ্গের ডাক্তার হিসেবে এই টেস্টটা একমাত্র আমিই করি যতদূর আমার জানা। ল্যাবএইড ডায়াগনস্টিক সেন্টার বরিশাল সদর রোডে এক্সারসাইজ টলারেন্স টেস্ট, এই টেস্টটা করতে প্রায় আধা ঘন্টার মতো সময় লাগে, 25 থেকে বা 20 থেকে আধা ঘন্টা সময় লাগে। তো আমার যে রুগী আসছিল গত সপ্তাহে যে অবস্থা, সেই প্রেসক্রিপশনটা দেন, গত সপ্তাহে প্রেসক্রিপশনটা দেন। তো ওই সময় সে যখন আসে, সে অনেকদিন আসলে ওষুধ নিয়মিত খাইতে পারে না, না খাওয়ার কারণে ওনার প্রেশার অত্যাধিক বেড়ে যায়। ওনার প্রেশার ছিল 195/100 এবং হার্টের অবস্থা খুব খারাপ ছিল। তো ওনার প্রেশার ছিল 195/100। আমরা কয়েকবার ওনাকে রেস্ট নিয়েও মাপ, দুই হাতেই প্রেশার মাপি এবং একই প্রেশার পাই যে 195/100 বা 200-র মতো উঠে যায়। তো দেখেন উনি আসছিল হলো 13/12/2024-এ, আর ওই সময় প্রেশার ছিল 195/100। তো আজকে যখন সে আসে, আজকে ওনার প্রেশার আছে মাত্র 140/80। এবং ইসিজিতে তার ড্রামিক তার যে চেঞ্জটা ছিল, মারাত্মক যে চেঞ্জ ছিল ইসিজিতে, এই যে দেখেন টি ওয়েভ ইনভার্সন ছিল, এটা V4-এ ইনভার্সন ছিল, V5-এ ছিল, V6-এ ছিল এবং ইসিজিতে LVH-এ ছিল এবং এখানেও ছিল। এবং হার্টের রেটটা কমে যাইতেছিল, হার্টের রেট একেবারে 61, সাধারণত আমরা 60-র নিচে নামলে ব্রেডিকার্ডিয়া বলি। তো আল্লাহ রহমতে দেখেন এই যে ইসিজি, মানুষ কিন্তু একই, মাত্র 3 সপ্তাহ মতো ওষুধ খাইছে, তাই না? 3 সপ্তাহ মতো ওষুধ খাইছে, মানুষ একই, মেশিনও একই। দেখেন এই ইসিজি বোঝাই যায় না ওনার হার্টে কোনো প্রবলেম আছে বা ওনার অন্য কোনো সমস্যা। যেখানে V4, ওই V4টা আনেন, একটু আনেন, হ্যাঁ একটু আনেন। এই V4 দেখেন, একটু কাছাকাছি রাখেন, হ্যাঁ এই V4 যেখানে টি ওয়েভ ইনভার্সন দেখেন, V5ও টি ওয়েভ ইনভার্সন, V6ও টি ওয়েভ ইনভার্সন, বাট এখানে V4-এ কোনো চেঞ্জ নাই। আল্লাহর মতে V4টি যেটা নিচে ডেবে গেছিলো সেটা উপরে উঠে গেছে, এই V5-এরও যে টিটা নিচে নেমে গেছিলো সেটা উঠে গেছে, এবং V6-ও উঠে গেছে, যেখানে V6 V5-এ অনেক ডিপ্রেশন ছিল। তো আলহামদুলিল্লাহ ইসিজিতে এখন বোঝাই যায় না, এবং হার্টের গতিটাও স্বাভাবিক অনেকটাই ভালো হয়ে যাচ্ছে আল্লাহর রহমতে। এই যে দেখেন হার্ট রেট 66, একজন মানুষের স্বাভাবিক হার্ট রেট থাকে আমরা বলি 60 থেকে 100, বাট অ্যাভারেজ বলি 72, ওনার আছে 66। তো আল্লাহর রহমতে অনেকটাই ভালো। তো ওনার যে বুকে ব্যথা সেটাও কমছে, ওনার যে শর্টনেস অফ ব্রেথ সেটাও কমছে, ওনার প্রেশারও অনেকটা নিয়ন্ত্রণ হচ্ছে, বা ইন্টারন্যাশনাল গাইডলাইন অনুযায়ী ওনার প্রেশার আরও কমাইতে হবে, ওনার আরও 10, অ্যাটলিস্ট 10 কমাইতে হবে। উনি একটু লবণ খায়, যদি লবণটা বাদ দেয় তাহলে আশা করি পুরোটাই ঠিক হয়ে যাবে। তো আমরা রুগীটাকে দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন আব্দুল জলিল ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখতে ভালো, আলহামদুলিল্লাহ।
তো আমাকে তো যে আগেই দেখাইতেন, তো 3 সপ্তাহ আগে আসছিলেন, তখন যে অবস্থা আর এখন যে অবস্থা কীরকম লাগে?
হ্যাঁ হ্যাঁ, এখন একটু ভালো।
এখন কোনো সমস্যা আছে কি না?
না না, আগের মতো সেরকম
আগের মতো সমস্যা হয় কি না? প্রেশার যেই বাড়তি ছিল এখন প্রেশার কি কমিয়ে আছে না, তাই না?
আর কমে আসছে, অনেক কমছে। না
অথচ প্রেশার কিন্তু কমতো না, প্রেশার কমতো।
না না।
তা ওষুধ আর বাদ দিবেন তো বাড়া থেকে ওষুধ খাবেন ফার্মেসির কথা মতো, ফার্মেসিদের কথা মতো ওষুধ খাইতে হবে।
হুম।
যে কোনো ভালো ডাক্তারকে দেখাই ওষুধ খাইতে হবে, হার্টের ওষুধ বাদ দেওয়া যাবে না। আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। এরপর আপনার নেক্সট স্টেপটা হবে ইটিটি। যদি আপনার ইটিটি ভালো থাকে আপনার হার্টের ওষুধও অনেকটা কমাই দেবো ইনশাআল্লাহ, আশা করা যায়। তো আল্লাহর রহমতে ওনার 3 সপ্তাহে হার্টের রোগও নিয়ন্ত্রণ হয়েছে এবং ওনার হচ্ছে প্রেশারও সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণই বলা যায়, আর 10 কমলেই সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ হবে। তো আমার কাছে সাধারণত যত উচ্চ রক্তচাপ রুগীরা আসে, আমি অনেক রুগীও পাইছি আমার লাইফে এরকম 260/120 বা এরকম। তো আমি তাদেরকে বলতাম যে সর্বোচ্চ 2 সপ্তাহ লাগবে, তা আল্লাহর রহমতে 9 দিনে তার প্রেশার কমে গেছে। এই রুগী, এই ভিডিও আপনারা দেখবেন আমার প্রোফাইলে আছে। তো আপনারা যারা উচ্চ রক্তচাপে ভুগতেছেন তারা আমার কাছে আসতে পারেন। আপনাদের যত হাই প্রেশার থাকুক না কেন সর্বোচ্চ 2 থেকে 3 সপ্তাহ নর্মাল হয়ে যাবে, যদি না রেনাল আর্টারিতে স্টেনোসিস যদি না থাকে। যদি রেনাল আর্টারি স্টেনোসিস থাকে তাহলে সেখানে স্টান্টিং করাইলে আশা করা যায় সেটাও নর্মাল হয়ে যাবে। রেজিস্ট্যান্ট হাইপারটেনশন যারা থাকে, যারা ম্যালিগন্যান্ট হাইপারটেনশন থাকে, সেকেন্ডারি কজ থাকে, এইরকম যারা উচ্চ রক্তচাপে ভুগতেছেন তারা আমাকে আসতে পারেন আমার কাছে, ইনশাআল্লাহ আপনাদের প্রেশার সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ হবে। এবং যারা উচ্চ রক্তচাপ সহ হার্টের প্রবলেমে ভুগতেছেন তারাও আমাকে দেখাইতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের হার্টের সমস্যাও সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ থাকবে। আমার জন্য দোয়া করবেন আর আমার রুগীর জন্য দোয়া করবেন যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পরিপূর্ণ সুস্থতা দান করেন। ভালো থাকবেন। যারা মাদারীপুর রুগী তারা শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত মাদারীপুরে দেখাবেন। যারা বরিশালের রোগী তারা প্রতি শুক্রবার সায়েন্স ল্যাব ডায়াগনস্টিক সেন্টারে আসবেন। আর যে কোনো প্রয়োজনে আমাকে ফোন দিবেন। আমার যে টেলিটক নাম্বার, গ্রামীণ নাম্বার আছে, আপনাদের যে কোনো সাহায্যের জন্য, যে কোনো প্রয়োজনে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।